নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মঙ্গল গ্রহের সঞ্চার নিয়ে। এবং আপনারা জানেন যে জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহের ভূমিকা ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন সেক্টরে প্রত্যেকটি গ্রহ স্থিরকারক গ্রহ হিসেবে বিভিন্ন ধরনের ফলাফল প্রদান করে। এখন 2023-এর ডিসেম্বরের 28 তারিখ নাগাদ এই মঙ্গল গ্রহ সঞ্চার করবেন এবং কোথায় প্রবেশ করবেন? কালপুরুষের রাশিচক্রের নবম ঘর, অর্থাৎ স্যাগিটেরিয়াস বা ধনু রাশির ঘরে। এই যে ধনু রাশিতে মঙ্গলের সঞ্চার, তার একটা গভীর ইম্প্যাক্ট মেষ রাশি থেকে মীন রাশি জাতক জাতিকারা পেতে চলেছে। আমি কয়েকটা ভিডিওর মাধ্যমে পূর্ণাঙ্গ ট্রানজিটটা নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনার মধ্যে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি এবং কর্কট রাশি, এই তিনটি রাশির জাতক জাতিকাদের নিয়ে প্রেডিকশন করার চেষ্টা করব যে মঙ্গলের এই সঞ্চার আমাদেরকে কিভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে, কোন কোন ক্ষেত্রে ইম্প্যাক্ট ফেলার সম্ভাবনাটা অতিরিক্ত মাত্রায় থাকছে। দেখুন, সবার আগে যে জায়গাটা বুঝতে হবে যে কালপুরুষের রাশিচক্রের নবম ঘর হচ্ছে ধনু রাশির ঘর। ধনু রাশির ঘরে শক্তিকারক গ্রহ বা বলা যেতে পারে একটা মাস্কিউলিন নেচারের প্ল্যানেট, অগ্নিকারক প্ল্যানেট মঙ্গলের প্রবেশ, সেটি কিন্তু অনেক ক্ষেত্রে প্রতিবন্ধকতাকে কমিয়ে নতুন কিছু জ্ঞানের আরোহণ করা বা নতুন কিছু অন্বেষণ করার মতো অবকাশের জায়গা তৈরি করবে। অনেক ক্ষেত্রেই দেখবেন বিগত দিনে যখন অষ্টমস্থ মঙ্গল হলেন, কিছু কিছু লিমিটেশন চলে এসেছে এবং যে লিমিটেশনকে আপনি ব্রেক করতে অনেকটাই ভয় পাচ্ছেন। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে যদি বলি যে আপনার একটা লিমিটেশন এসেছে কেমন, আপনার সম্পর্কের ক্ষেত্রে একটা ব্লক কাজ করছে, আপনি হয়তো লিমিটেশনটা চাইলে ভাঙতে পারেন, তার সাথে ডিরেক্ট কথা বলতে পারেন বা তার সাথে অন্য কোনো পদ্ধতিতে কন্ট্যাক্ট করতে পারেন, কিন্তু কোথাও যেন গিয়ে আপনি খেয়াল করলেন যে আপনার এই উইলিং পাওয়ারের হয়তো কোথাও গিয়ে একটা সীমানা, একটা লিমিটেশনের জায়গা চলে এসেছে। এবং মঙ্গলের নবমভাবে প্রবেশ, এই limitation not only in relationship but আমরা বিভিন্ন ক্ষেত্রে এই লিমিটেশনের জায়গাগুলো দেখব ধীরে ধীরে ব্রেক হচ্ছে। আমরা যদি আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। অনেকেই দেখবেন যে চাকরি চেঞ্জ করব এই মেন্টালিটি পর্যন্ত ঠিক আছে, কিন্তু চেঞ্জ করবেন কি করবেন না এটা নিয়েও আপনার একটা ভয় কাজ করছে। মনে হচ্ছে যদি চেঞ্জ করি এর থেকে যদি একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হয় তখন কি হবে। অর্থাৎ আলটিমেটলি কোথাও যেন গিয়ে আমরা একটা নেগেটিভ ভাইবস পাচ্ছি, আলটিমেটলি কোথাও যেন গিয়ে মনের মধ্যে একটা সংশয়, মনের মধ্যে একটা লিমিটেশন যেটা থাকার কথা নয়। কেন ছিল? কারণ মঙ্গল গ্রহের উপরে শনির দশম দৃষ্টি ছিল 2023 সালের শেষের দিকেও, এবং 28শে December থেকে আমরা এই জায়গাটা কিন্তু ধীরে ধীরে রিল্যাক্সেশন পাবো। আমি প্রত্যেকটি রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখে নেওয়া যাক এই সঞ্চার তাদের জন্য কতটা কাজের হতে পারে। প্রথমে একটা বিষয় বুঝতে হবে, মেষ রাশির জাতক জাতিকাদের মঙ্গল গ্রহ হলো রাশি অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি, সেই প্ল্যানেটটি নবমে প্রবেশ করছে। অনেক রকম সংশয় এবং একই সাথে আমি বলবো সংকোচ আপনাদের মধ্যে বর্তমানে রয়েছে যে আপনি স্থান পরিবর্তন করবেন কি করবেন না সেটা নিয়ে আপনার মধ্যে একটা ভীরুতা জন্ম নিয়েছে, বা কোনো একটা হ্যাবিট আপনার দীর্ঘদিন ধরে তৈরি হয়ে গিয়েছে, তারপরে আপনি ভাবছেন যে এই হ্যাবিটটাকে আমি ছেড়ে দেব, এই হ্যাবিট থেকে আমি বেরিয়ে যাব, কিন্তু আপনার মনে চিন্তা আসছে যদি আমি এটা না করি হয়তো আমার একটা নেগেটিভ হতে পারে। তো এই যে থটসগুলো রয়েছে, এই থটস প্রসেস যেটা রয়েছে, আপনি ধরুন কিছুদিন আগে আপনার একটা ঘরের একটা বিশেষ ফার্নিচার চেঞ্জ করেছিলেন, তারপরে আপনি খেয়াল করলেন যে আপনার সময়টা একটু ভালো যাচ্ছে, এখন আপনার আবার চেঞ্জ করার দরকার, কিন্তু আপনি একটা ভয় পাচ্ছেন যে যদি চেঞ্জ করি সেখানে গিয়ে যদি কোনো নেগেটিভিটি আসবে। দেখুন, প্রথমেই আমি বলেছি যে বিষয়টা, যে মঙ্গল গ্রহ স্যাগিটেরিয়াসে যখনই প্রবেশ করেছে লিমিটেশন থেকে কিন্তু বের করবে, এবং এই যে ভয় ভীতি, এই যে কোথাও যেন গিয়ে একটা অজানার ভীতি, an irrational fear of the unknown, সেটা কিন্তু মেষরাশি জাতক জাতিকাদের কাটতে চলেছে। দ্বিতীয় বিষয়, দূরে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, হয়তো আপনি কলও পেয়েছেন, বা ট্রান্সফারের জন্য চেষ্টা করছিলেন, হয়তো আপনি কল অলরেডি পেয়েছেন, কিন্তু ট্রান্সফার করবেন কি করবেন না সেটা নিয়েও আপনার মধ্যে একটা ভয়ভীতির জায়গা বারবার আসছে। এরকমভাবেও যারা ভয়ভীতির মধ্যে রয়েছেন, এরকমভাবেও যারা যন্ত্রণার মধ্যে রয়েছেন যে পরিবর্তন করব, করলে কি ভালো হবে, আমি বলবো তাদের এই যে নেগেটিভ থটসটা সেটা কিন্তু ধীরে ধীরে রেকটিফাই করবে। এবং নবমস্ত মঙ্গল আপনার কিন্তু কিছু সঠিক ইনফরমেশন, সঠিক নলেজ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রদান করবে। এর আগে আপনি কিছু কোর্সে এনরোল হয়েছিলেন যে কোর্সটাকে যাতে কমপ্লিট করা যায়, সেটা ডেটা সায়েন্সের হতে পারে বা আপনার কোনো উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও হতে পারে। কিন্তু সমস্যা যেটা হলো, আপনি দুপা এগোলেন যে ঠিক আছে কোর্সটায় অ্যাডমিশন নিলাম, এবার আমি কন্টিনিউভাবে বিষয়টাকে মেনটেন করব, কিন্তু আপনি পারছেন না, তার কারণ আপনার কিছু প্রতিবন্ধকতার জায়গা চলে এসেছে। এই বিষয় থেকেও কিন্তু বেরিয়ে আসার মতো অবকাশ মেষরাশি জাতক জাতিকাদের থাকে।
তাছাড়াও আমরা আরেকটা বিষয় লক্ষ্য করতে পারবো, যারা বিদেশে যেতে চাইছেন এডুকেশনাল পারপাস, শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও মঙ্গল গ্রহের এই সঞ্চার সেটি কিন্তু ধনাত্মক ফলাফল দেবে। এবং কোথাও যেন গিয়ে আপনার বক্তব্যের মধ্যে যে সংকোচটা ছিল সেটা থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কথা বলার টেন্ডেন্সিটাও মেষের বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিগত কিছুদিন আগে কি হলো, আপনি কথাবার্তায় খেয়াল করলেন যে কিছু এমন শব্দ আপনি প্রয়োগ করছেন বা হঠাৎ করে আপনার এমন কিছু মেন্টাল কন্ডিশন তৈরি হয়ে যাচ্ছে, অত্যাধিক প্রিয় মানুষকেও আপনি দুটো কটু কথা বলে দিলেন, আপনি বুঝতে পারছেন সে আপনার ভালো চাই, কিন্তু তারপরেও আপনি নিজেকে কন্ট্রোল করতে না পেরে এই ধরনের কিছু ইনসিডেন্টের সাথে যুক্ত হলেন। এই যে বিষয়বস্তুগুলো সেটা কিন্তু মেষের কমবে। যারা বিদেশে আছেন, উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, এর আগে কিন্তু মেন্টারের সাথে নানান ঝামেলা এসেছে, সেই জায়গাটাও কিন্তু মঙ্গলের এই সঞ্চার কিছুটা হলেও হেল্প করবে। এখানে একটাই শর্ত, আপনার বার্থ চার্টে মঙ্গল গ্রহকে অ্যাটলিস্ট নিউট্রাল অথবা পজিটিভ হতে হবে। এবার ধরুন মঙ্গল গ্রহ আপনার জন্মছকে বসে আছে ধনু রাশিতেই, খুব ভালোভাবে বুঝুন, এবং সেই মঙ্গলের সাথে 6, 8, 12 হাউসের কম্বিনেশন আছে, তাহলে ধনাত্মক বিষয়গুলো কি অতটা আপলিফট করবে? স্বভাবতই কিন্তু করবে না বা করার কথা নয়। তবে ওভারঅল যেটা আমি রিয়েলাইজ করতে পারছি, বুঝতে পারছি যে মেষ রাশির জাতক জাতিকাদের নতুন কিছু জ্ঞান আরোহণের সম্ভাবনা বাড়ছে, নতুন কিছু বিদ্যা, নতুন কিছু বিষয় শুরু করার মতো জায়গা আসছে। বা এমনও হতে পারে আপনি একজনকে পছন্দ করেন মনে মনে, দীর্ঘদিন ধরে তাকে বলবেন ভাবছেন, কিন্তু আপনার মধ্যে একটা সংকীর্ণতা, যদি বলি যদি ফ্রেন্ডশিপটা ভেঙে যায়, এই ধরনের ম্যাটারের ক্ষেত্রেও কিন্তু কিছু গ্রোথ, কিছু পজিটিভিটি কিন্তু আসতে পারে। না, মঙ্গলের এই সঞ্চার বিশেষ আপনার ফাইন্যান্সিয়াল জায়গাতে হেল্প করবে না, কারণ সেটার কন্ট্রোলিং প্ল্যানেট বর্তমানে মঙ্গল নয়। আপনার সেকেন্ড হাউসের সাথেও মঙ্গলের তেমন কোনো কম্বিনেশন দেখছি না বর্তমান পরিস্থিতিতে। পার্সোনালিটি ডেভেলপমেন্ট, প্রফেশন লাইফের ক্ষেত্রে পরিবর্তন, কিছু নতুন কিছু ইনিশিয়ালাইজেশন করবেন যেটা নিয়ে থেমেছিলেন, এবং অনেকেরই অস্ত্রোপচারের প্রয়োজন কিন্তু ভয় পাচ্ছেন যে আমি যদি অস্ত্রোপচারটা করি তারপরে যদি কিছু নেগেটিভ হয়ে যায়। এই যে সংকীর্ণতা, যেখানেই সংকীর্ণতা, যেখানেই ভয়, যেখানেই কোথাও যেন গিয়ে একটা সংস্কার কুসংস্কারের জায়গা আপনাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু আমরা কিছু পজিটিভ ভাইবস পেতে চলেছি বা কিছু পজিটিভ ভাইবস পাবো। মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তুলনামূলকভাবে মঙ্গলের সঞ্চার কিন্তু ধনাত্মক ফল দেবে এবং বিশেষত নতুন জ্ঞান আহরণ, বিদ্যাক্ষেত্রে উন্নতি, কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে উন্নতির জায়গা, এই বিষয়গুলো কিন্তু পরিলক্ষিত হবে। দীর্ঘদিন ধরে কারোর প্রতি আপনার একটু ভীতি আছে, সেই ভীতিটা দূর করার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। শুধু একটা বিষয় মাথায় রাখবেন, একটু স্পিরিচুয়াল বিষয়গুলোর সাথে কানেক্টেড থাকবেন যাতে মনটাকে নিয়ন্ত্রণ করা যায়। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে আমরা যে বিষয়টা বুঝলাম যে এই সঞ্চারটা ধনাত্মক এবং নতুন কিছু জ্ঞান, নতুন কিছু নিজেকে পরিবর্তন করা, কিছু চেঞ্জের যে ভীতিগুলো আপনার আসছিল, এই বিষয়গুলো থেকে কিন্তু কিছুটা হলেও ওভারকাম করা যাবে এই সঞ্চারের ফল। দ্বিতীয় যে রাশিটিকে নিয়ে আমরা কথা বলবো, এটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা সংযোগ বৃষ রাশির জন্য, টরাসের জন্য। কারণ দেখুন, প্রথম কথা, টরাসের অষ্টমে মঙ্গল গ্রহের প্রবেশ, আমাদের বেশ কিছু সচেতনতাও কিন্তু গ্রহণ করতে হবে। দ্বিতীয় বিষয়, টরাসের দ্বাদশপতি হচ্ছে মঙ্গল গ্রহ এবং সপ্তমপতি হচ্ছে মঙ্গল গ্রহ, সেই গ্রহটি অষ্টমে প্রবেশ করবে। আপনারা জানেন যে যখন দ্বাদশ ঘরের অধিপতি ষষ্ঠম বা অষ্টমে অবস্থান করে তখন একটি বিশেষ যোগ তৈরি হয় যার নাম হলো বিপরীত রাজযোগ। তাহলে আমরা কিন্তু টরাসের ক্ষেত্রে, বৃষ রাশির ক্ষেত্রে বিপরীত রাজযোগের ফলাফল পাব। কিন্তু প্রথমে এটা দেখতে হবে যে অষ্টমস্থ মঙ্গল সে কিন্তু বেশ কিছু ক্ষেত্রেই আপনাকে সমস্যা বা যন্ত্রণার মধ্যে প্রাথমিক অবস্থায় ফেলবে। যেহেতু 28 তারিখ থেকে মঙ্গলের সঞ্চার শুরু হচ্ছে, সেই ফেব্রুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত এই সঞ্চারের কন্টিনিউশন আমরা পাবো। তার মানে ডিসেম্বরে 3 দিন, জানুয়ারিতে 31 দিন এবং ফেব্রুয়ারিতে 5 দিন। তাহলে ওভারঅল গিয়ে কিন্তু আমরা প্রায় 39 দিন এই সঞ্চারটা দেখতে পারবো এবং 39 দিনের মধ্যে প্রথম অর্ধ কিন্তু বৃষ রাশির জন্য একটু সমস্যাপ্রবণ হতে পারে। কি সমস্যাগুলো আসতে পারে? হঠাৎ করেই আপনি হিউজ একটা ইনভেস্ট করে দিতে পারেন, বা হঠাৎ করেই আবেগ প্রণোদিত হয়ে চটজলদি একটা ডিসিশান নিয়ে আপনি কিছু ভুল ইনভেস্ট করতে পারেন এবং সেটা প্রপার্টি রিলেটেড হতে পারে। যেহেতু মঙ্গলকে আমরা ভূমিপুত্রের সাথে তুলনা করি, আপনারা জানেন মঙ্গল গ্রহের যখন আমরা প্রণাম মন্ত্র উচ্চারণ করার চেষ্টা করি সেখানে আমরা কি বলছি? ধরণী গর্ভ সম্ভূতম, ধরণীর গর্ভ থেকে যিনি উদ্ভূত হয়েছেন, অর্থাৎ ভূমিপুত্র হচ্ছে মঙ্গল। তাহলে ভূমির সাথে, নতুন জমি কেনার সাথে, প্রপার্টি কেনার সাথে কিন্তু মঙ্গলের একটা বিশেষ কম্বিনেশন প্রয়োজন হয়ে থাকে। এবং এখানে এমন একটা কন্ডিশন তৈরি হচ্ছে বৃষ রাশির জন্য যে আপনি নতুন একটা প্রপার্টি কিনলেন বা আপনার কোনো একটা প্রপার্টি নিয়ে ধরুন কিছু ইস্যুস চলছে, এই মুহূর্তে সেই ইস্যুসগুলো একটু ডেভেলপ করবে, মানে একটু বাড়বে। ধীরে ধীরে আস্তে আস্তে আমরা পজিটিভ ফিল বা পজিটিভ আউটকাম পেতে পারি, কিন্তু প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা অতটা ধনাত্মক ফল বৃষ রাশির জন্য পাবো না। বৃষ রাশির ক্ষেত্রে তিনটি প্রবলেমের সম্ভাবনা প্রথমে থাকবে এবং তারপরে এই তিনটি প্রবলেম থেকেই বেরিয়ে আসার মতো সমন্বয়ও কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে আমরা লক্ষ্য করব। কি কি সমস্যার জায়গা আমরা বৃষ রাশির ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি? প্রথমত আমি বললাম যে কোনো ইনভেস্ট, সেটা প্রপার্টি রিলেটেড হতে পারে, সেটি ফ্ল্যাট হতে পারে, সেটি জমি হতে পারে, সেটি কোনো স্থাবর সম্পত্তি হতে পারে। এই ধরনের ক্ষেত্রে কিছু জটিলতার জায়গা কিন্তু থাকার সম্ভাবনা থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ। এবং এখানে ভুল ইনভেস্টমেন্ট, কারোর কথায় প্রভাবিত হয়ে কিছু চটজলদি ডিসিশন নেওয়া এবং যার ফলে আপনি পরে রিয়েলাইজ করলেন এত টাকা ইনভেস্ট করে দিলাম, এবার কি হবে, এবার এটা থেকে নেগেটিভ আউটকাম বা ফল আসবে না তো, এই ধরনের একটা ভয়ভীতির জায়গা কিন্তু তৈরি হওয়ার মতো সম্ভাবনা আমি লক্ষ্য করতে পারছি যাদের রাশিটি হলো মূলত বৃষ রাশি। দ্বিতীয় সমস্যা হচ্ছে এই সময় আমরা যখন চলাফেরা করব, আমরা যখন বাইরে বেরোবো, বৃষরাশি যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের একটু সচেতন থাকতে হবে। কারণ অষ্টম দ্বাদশের কম্বিনেশন দেখুন, প্রথম কথা বিপরীত রাজযোগ, এটা বললে হবে না, কিন্তু বিপরীত রাজযোগের ফলটাও কিন্তু বিপরীতভাবে আসে। মানে কেমন বিষয়টা, আপনার প্রথমে সমস্যাটা বাড়বে, একটা টাইমের পরে আপনার দেয়ালে পিঠ ঠেকবে এবং তারপরে কিন্তু সেই সমস্যাটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সুতরাং এটা যদি হয় যে আপনার একটা প্রপার্টি রিলেটেড ডিসপুট, একটা প্রপার্টি রিলেটেড সমস্যা হঠাৎ করেই আবার শুরু হলো, যেটা হয়তো পূর্বে ছিল, মাঝখানে চাপা ছিল, বা কোনো লিটিগেশনের ঝামেলা হয়তো হঠাৎ করে শুরু হবে, তারপরে সেই বিষয়টা কিন্তু আবার সাকসেসফুলি সমাধানও হবে। কারণ একে ধারে অষ্টমস্ত মঙ্গল হওয়ার কারণে মঙ্গলের অষ্টমে যে যে ফলগুলো থাকে সেটা থাকবে। এবং এক্ষেত্রে তৃতীয় যে বিষয়টা আমি বলবো সেটা হলো এডুকেশন এবং আপনার যে কথাবার্তা সেই জায়গার ক্ষেত্রে কিন্তু একটু নিয়ন্ত্রণ করা। কারণ অষ্টমস্ত মঙ্গল অনেক সময় দেখা যায় যে অপোনেন্টের সাথে ঝগড়া, অশান্তি ইত্যাদিতে জড়িয়ে পড়ার মতো একটা অবকাশ তৈরি করে এবং অষ্টমস্ত মঙ্গল থাকার কারণে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনি বড় ছোট এই যে স্বাভাবিক বিষয়টা আমরা নিয়ন্ত্রণ করি, বড়দের সাথে একটু ভালোভাবে কথা বলার চেষ্টা করি, যেটা সাধারণত বৃষ যথেষ্ট বেশি চেষ্টা করেন, কিন্তু কৃত্তিকার ক্ষেত্রে এবং মৃগশিরার ক্ষেত্রে এই কথাবার্তা সংক্রান্ত বিষয় নিয়ে একটা জটিলতার জায়গা কিন্তু আসতে পারে। সেটা অফিসেও আসতে পারে। আপনি অফিসে চাকরি করেন, আপনার বসের সাথে মাঝে মাঝে একটা ঝামেলার জায়গা আপনার তৈরি হয়। এই ধরনের একটা বিষয়বস্তুর ক্ষেত্রে প্রথমে সমস্যা এবং পরবর্তীকালে একটা ধনাত্মকতার জায়গা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আসবে। মোটামুটি ধরে নিন 28শে December থেকে 15ই জানুয়ারি পর্যন্ত যে সিচুয়েশানটা সেটা একটু ডিস্টার্ব থাকবে। 15ই জানুয়ারির পরে রবিও অষ্টম ভাব থেকে নবমে প্রবেশ করবেন উত্তরায়ণের সাথে সাথে বা মকর সংক্রান্তির দিনের সাথে সাথে, এবং এই সময় থেকে কিন্তু কিছুটা রিল্যাক্সেশন পেতে থাকবেন। এবং যে সমস্যাটার ইনিশিয়ালাইজেশন হয়েছিল ফ্ল্যাট নিয়ে, অনেকে রিয়েল এস্টেটে কাজ করেন তাদের একটু ডিস্টার্ব হতে পারে, অনেকে ডিফেন্সে রয়েছেন তাদের একটু ডিস্টার্ব হতে পারে, অনেকে হায়ার এডুকেশনের জন্য দূরে গিয়েছেন তাদের একটু ডিস্টার্ব হতে পারে, কোনো পেনাল্টি বা ফাইন লাগার মতো অবকাশও থাকতে পারে। তাহলে নিজেকে এই সময় একটু গুটিয়ে রাখতে হবে, এটা প্রথম সাজেশন। দ্বিতীয় সাজেশন, শত্রুর প্রভাব কিন্তু এই সময় একটু বাড়তে পারে, তাহলে আমরা একটু সাবধানে থাকব। তাহলে এই জায়গাটাকেও একটু নিয়ন্ত্রণ করতে হবে। অনেক মা আছেন বা অনেক বয়স্ক ব্যক্তিবর্গরা আছেন যাদের স্বাস্থ্য সমস্যা চলছে, হয়তো অপারেশন করতে হবে এই টাইমের মধ্যে, সম্ভব যদি হয়, যদি মেডিকেল সায়েন্স পারমিট করে, আপনার ডক্টরবাবু আপনাকে অনুমতি দেন যে হ্যাঁ এটা কদিন পরেও করা যায়, তাহলে আমার মনে হয় 15 তারিখের পরে করা ভালো। আর যদি ডক্টরবাবু অনুমতি না দেন, সেক্ষেত্রে তিনি যে সময় বলছেন সেই সময়টাতেই আপনাকে করতে হবে বা করার একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি। আর একটা বিষয় আমি বৃষরাশির ক্ষেত্রে বলবো, দেখুন অষ্টমস্থ মঙ্গলের ভাইবস ভালো না হলেও দ্বাদশপতি মঙ্গল হওয়ার কারণে বিপরীত রাজ্য এবং আলটিমেটলি সেটা থেকে পজিটিভ ভাইবসই আমরা পাবো। তৃতীয় যে রাশি সেটি হলো মিথুন। আর মিথুন রাশির ক্ষেত্রে এই সংযোগ কিন্তু খুব ভালো, বিশেষ করে জাতকের ক্ষেত্রেও ভালো, জাতিকাদের ক্ষেত্রেও ভালো। যেহেতু একাদশপতি মঙ্গল এবং আপনাদের ষষ্ঠপতি মঙ্গল সে সপ্তমে প্রবেশ করবে, বিবাহ সংক্রান্ত বিষয়ে কিন্তু যোগাযোগটা অনেকটাই বাড়বে। এবং এই সময় হয়তো আদা জল খেয়ে অনেকের বাবা মাই নেমে পড়বেন যে সন্তানের বিবাহ বা দেওয়ার জন্য বা আবদ্ধ করার জন্য। তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট মিথুন রাশির জন্য। মিথুন রাশির অনেকেই বিজনেস করেন, বিজনেস একটু ঘাটা বলে না, একটু ডিস্টার্ব হওয়ার মতো অবকাশ, সেটা কিন্তু চলছে মিথুনের। তো সেই জায়গা থেকেও আমরা কিন্তু কিছু রিকভারির জায়গা পাবো। আবার অনেকেই এই সময় ডিসিশন নিতে পারেন নতুন ব্যবসা শুরু করব। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে নতুন ব্যবসা শুরু করাও যাবে মিথুন রাশির জাতক জাতিকাদের। ওভারঅল এই যে ধনাত্মকতা বা এই যে ভাইবসটা আপনাদের তৈরি হচ্ছে সেটা কিন্তু নেগেটিভ নয়। কালপুরুষের রাশিচক্রের নবমে অবস্থান করছেন মঙ্গল গ্রহ আপনাদের রাশির সপ্তমে, সুতরাং এখানে আপনার জ্ঞানটাকে বৃদ্ধি করার ক্ষেত্রেও তার বিশেষ সাহচর্য থাকবে। অনেকেরই অপোনেন্ট যে মানুষটি, পার্টনার যিনি আছেন, তিনি একটু ডোমিনেটিং, এই সময়ে কিন্তু ডোমিনেশনের জায়গাটা কিছুটা কমতে পারে। অনেকেই একটা রং ডিসিশন নিয়েছিলেন বিবাহ সংক্রান্ত বিষয়, ডিভোর্স নিয়ে নেব, এই বিষয়টাকে কন্টিনিউ করব না কারণ এটা থেকে ভালো ফল হচ্ছে না, নানা রকম মেন্টাল ওয়ারিজ, মেন্টাল প্রেশার আসছে, এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিশার দিকে যাবে। অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গলের এই সঞ্চার 28শে December থেকে সেই 5ই ফেব্রুয়ারি পর্যন্ত ম্যাক্সিমাম টাইমটাই ধনাত্মক কিছু বার্তা এনে দেবে, ধনাত্মক কিছু ফলাফল এনে দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করা যায় না। অর্থাৎ আলটিমেটলি এই জায়গা থেকে একটা ধনাত্মক ভাইবস আমরা পাবো, একটা পজিটিভ ভাইবস কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন। মিথুনের ক্ষেত্রে কিছু বৈদেশিক যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করতেন, লজিস্টিক ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত আছেন এখনও পর্যন্ত, কিন্তু একটু ডাউন চলছিল, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, অতিরিক্ত বলা যেতে পারে সময় দেওয়া বা আপনি নিজে যে অ্যাভেলেবল সবসময় তার কাছে, এই জায়গাটাকে একটু রিয়েলাইজ করতে হবে। এমনি মিথুন রাশির জাতক জাতিকাদের পার্সোনালিটি খারাপ নয়, ভালো, যথেষ্ট প্রশংসনীয় পার্সোনালিটি, কিন্তু যখন এরা একজনের সাথে মিশে যায়, তাকে সময় দেওয়া, নিজের সব কিছু শেয়ার করে দেওয়া, এই জায়গাটার ফলে আপনি কি দেখেন যে সার্টেন টাইমের পরে আপনারা সম্পর্কটা এক্সিস্ট করে না, সার্টেন টাইমের পরে আপনি আর এগোতে পারেন না বা এগোতে চান না। এবং এই সময় কিন্তু কিছু নতুন তথ্য আপনি পাবেন আপনার পার্টনারকে কেন্দ্র করে, যদিও সেই তথ্য পাওয়ার পরে অতিরিক্ত মাত্রায় কিন্তু আপনি এক্সাইটেড হয়ে যেতে পারেন, সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। এবং এমনিতে যাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে যোগাযোগ হয় আর ভাঙে, যোগাযোগ হয় আর ভাঙে, এই ধরনের একটা বিষয়বস্তুর জায়গা চলে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ধনাত্মকতার জায়গা থাকবে যদি আপনার রাশি হয়ে থাকে মিথুন। অর্থাৎ মঙ্গলের সঞ্চার মিথুনের জন্য অন্তত বৈবাহিক জীবনের পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, ব্যবসায়িক জীবনের পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, ইভেন চাকরি সংক্রান্ত বিষয়েও কিছু ধনাত্মকতা এনে দিতে পারে, বিশেষ করে যারা কর্পোরেটে চাকরির সাথে যুক্ত। এবং একটা ভয় ভীতি আপনার মধ্যে কাজ করছিল যে পরিবর্তন করব কি না, যেহেতু সেভেন্থের কম্বিনেশন আমরা পেয়ে গেলাম, সিক্স সেভেন্থের কম্বিনেশন, এবং আলটিমেটলি হয়তো আমরা নক্ষত্র লেভেলে যদি প্রেডিকশন করার চেষ্টা করি সেখানে টেন্থকেও পেয়ে যাব। তো এই ধরনের যে ভাইবসগুলো বর্তমানে রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমার মনে হয় মিথুনেরও একটা কর্পোরেট জবের চেঞ্জের জায়গা, একটা পরিবর্তনের জায়গা, এগুলো আমরা লক্ষ্য করতে পারবো এবং সেটি কিছুটা হলেও পজিটিভ দিকে যাবে। পজিটিভ দিকে যাওয়ার মতো অবকাশ আমরা মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। তাহলে তুলনামূলকভাবে আমরা কি বুঝলাম যে 28 December মঙ্গলের সঞ্চার, সেটা মেষ রাশির জন্য বেশ ভালো, বৃষ রাশির জন্য প্রাথমিক অবস্থায় ডিস্টারবেন্স দেবে, বাট আলটিমেটটা ভালো। দেখুন, ডিস্টারবেন্স সব ট্রানজিটই কম বেশি দেয়, আবার সব ট্রানজিটই কম বেশি ভালো ফলও দেয়। শুধু আমাদেরকে বুঝতে হবে কোন সময় কোন ট্রানজিট ভালো ফল দেবে বা খারাপ ফল দিতে পারে। বৃষ রাশির যেহেতু বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, সেই কারণে সাবধানতা আমাদের প্রথমে রাখতে হবে, পরবর্তীকালে আমরা ভালো ফল পাবো। আর অপরদিকে মিথুনের কম্বিনেশন শুভ। এমনিতেও আমি আপনাদেরকে গত সময়েও বলেছি যে মিথুন রাশির 2024 কম্পারেটিভলি বেটার যাবে এবং হয়তো আরেকটা পদক্ষেপ আপনারা এগোতে পারবেন মঙ্গলের এই সঞ্চারের জন্য। কারণ একটা বছর ভালো যাবে তার মানে এই নয় যে 12টা মাসের মধ্যে 12টা মাসই আমরা ভালো পাবো। তবে হ্যাঁ, ম্যাক্সিমাম টাইম বলা যেতে পারে বা সংখ্যা গুরু পার্সেন্টেজটা বেটার যাওয়ার সম্ভাবনাটা মিথুনের থাকছে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আমি চেষ্টা করেছিলাম চারটে রাশিকে কভার করার, বাট আজকের অনুষ্ঠানে আমরা তিনটি রাশিকে কভার করলাম এবং বাকি যে পার্টগুলো আমরা তৈরি করব তাতে কিন্তু আমি ধীরে ধীরে বাকি রাশিগুলোকেও কভার করব এবং মঙ্গলের সঞ্চার ট্রুলি কতটা আপনাদের জন্য অ্যামেজিং হতে পারে বা তার যেই নবমভাবে যে ঘরটা হলো ডেয়ারিং, যে ঘরটা হলো বোল্ড, সেই ঘরে অগ্নিদত্তের ঘরে অবস্থানের ফলে, যদিও দ্বি স্বভাবের রাশি কিন্তু ধনুরাশি, সেখানে গিয়ে কতটা তাদের পরিবর্তনশীলতা আমরা পাই সেটা দেখার চেষ্টা করলাম। অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শ্রী গণেশ কল্যাণ করুক। জয় শ্রী গণেশ।